ইংলিশ ব্যাটার ডেভিড মালান ও পাকিস্তানি ফাহিম আশরাফের ব্যাটে ভর করে খুলনার বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নেয় বরিশাল। সেই সাথে মিরাজের খুলনার শেষ চারে যাওয়ার সমীকরণ আরেকটু জটিল হলো। এদিকে এবারের বিপিএলে মাঠে ভক্ত সমর্থকরা খান সাহেবের কেবল উত্তেজিত মেজাজ দেখেছেন। তবে খুলনার বিপক্ষে তামিমকে দেখা গেল ভিন্ন এক চরিত্রে। প্রথম ইনিংসে খুলনা ব্যাটিংয়ের সময় ষষ্ঠ ওভারে এবাদতের দারুণ ইনসুইংয়ে পরাস্ত হয়ে পায়ে ব্যথা পান মিরাজ। ব্যথায় মিরাজকে কাতরাতে দেখে দৌড়ে আসেন খান সাহেব, ইশারা দেন দ্রুত স্ট্রেচার নিয়ে আসার জন্য। এরপর নিজ হাতে ছোট ভাই মিরাজকে স্ট্রেচারে তুলে দেন তামিম। রান তাড়া করতে বরিশালের হয়ে ওপেনিংয়ে আসেন তামিম ইকবাল ও তাওহিদ হৃদয়। ভালো শুরুর ইঙ্গিত দিয়েও বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি ব্যাটার তাওহিদ হৃদয়। দ্বিতীয় ওভারে আবু হায়দারকে এক ছক্কা হাঁকানোর পর ঠিক পরের বলে উইকেট দিয়ে বসেন ব্যাটার হৃদয়। এরপর ওয়ান ডাউনে নামা ডেভিড মালানকে নিয়ে জুটি করতে থাকেন তামিম ইকবাল। দুজনেই বেশ দেখে শুনে ব্যাট চালাচ্ছিলেন। একদিকে মালান তুলে নেন তার বিপিএল এ সপ্তম ফিফটি, অন্যদিকে তাকে যোগ্য সমর্থন দিতে থাকেন ব্যাটার তামিম। কিন্তু এগারোতম ওভারে তামিম ও তেরোতম ওভারে মালান ফিরলে কিছুটা শঙ্কা বিরাজ করে বরিশাল ডাগআউটে। এরপর মুশফিক মাহমুদুল্লাহ জয়ের ভিত গড়ে দিলেও বরিশালের হয়ে ম্যাচ ফিনিশ করে আসেন ফাহিম আশরাফ ও নবী। খুলনার বিপক্ষে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় তামিমের বরিশাল। এদিন দুই দলই একাদশে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামে। খুলনার হয়ে ইনিংস ওপেন করতে আসেন ফর্মে থাকা মিরাজ ও নাইম শেখ। ব্যাট হাতে মিরাজ এদিন শুরু থেকেই বরিশালের বোলারদের উপর চড়া হওয়ার আভাস দিচ্ছিলেন। পাওয়ার প্লের শেষ ওভার পর্যন্ত দুই ওপেনার সময় উপযোগী ব্যাটিং করতে থাকেন। তবে পাওয়ার প্লের শেষ ওভারে এবাদতের করা দারুণ এক ইয়র্কারে পরাস্ত হন ব্যাটার মেহেদী মিরাজ। সেই সাথে পায়ে ব্যথা নিয়ে আঠারো বলে উনত্রিশ রান করে স্ট্রেচারে করে মাঠ ছাড়েন খুলনা অধিনায়ক। মিরাজের বিদায়ের পর আরেক সেট ব্যাটার নাইম শেখও খোলস থেকে বেরিয়ে আগ্রাসী ক্রিকেট খেলা শুরু করেন, তুলে নেন ফিফটিও। তবে দলীয় নিরানব্বই রানের মাথায় ফাহিম আশরাফের কাছে উইকেট দিয়ে বসেন নাইম। এরপর খুলনার হাল ধরেন অ্যালেক্স রস ও আফিফ হোসেন। দুজনেই বেশ দেখে শুনে বোলারদের শট হাঁকাচ্ছিলেন, কিন্তু বেশিক্ষণ টিকতে পারেননি রসও। মোহাম্মদ নবীর স্পিনে পনেরো বলে বিশ রান করে কাটা পড়েন ইংলিশ ব্যাটার অ্যালেক্স রসও। এরপর উইলিয়াম বসিস্তকে সাথে নিয়ে রানের চাকা সচল রাখেন ব্যাটার আফিফ হোসেন। কিন্তু ষোলোতম ওভারে ফাহিম আশরাফের দ্বিতীয় শিকারে পরিণত হন আফিফ। বত্রিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান বাহাতি ব্যাটার। শেষে বসিস্ত ও মাহিদুল অঙ্কনের ব্যাটে ভর করে খুলনা বোর্ডে একশো সাতাশি রান তুলে।